হ্যাঁ ছাত্রীরা, তোমাদের আজকের পড়ার সময় শেষ, এখন খাওয়ার টিফিন। তোমরা কি সবাই টিফিন নিয়ে এসছো? আচ্ছা বের করো আর আমার সাথে বলো, বিসমিল্লাহ। সবাই কি বলছে? সবাই মনে হয় বলেনি, আবার একবার ভালো করে বলো, বিসমিল্লাহ। আচ্ছা দেখি কে কি নিয়ে এসছো, আমাকে একটু দেখাও তো। ওরে কত রং বেরঙের সদাই, এত মজার জিনিস, আমার তো দেখে খাইতে মন চাইতেছে। তোমরা কি সবাই আমাকে একটু করে দিবা? বাহ, ঠিক আছে, তাহলে খাও। এই কে রে, আমি যদি এই সবার থেকে নেই, আমার তো অনেক সদাই খাওয়া হয়ে যাবে রে। তখন তো আমি খেয়ে বেঁচে গেলে আবার দোকান দিতে পারবো। আমি খাবো না রে, আমি ভুল বলেছি, আমি ছোট না। ওই একেবারে কেউ মুখে দেয় নাকি? মুখে দিলে তো আমি খেয়ে ফেলবো ভুলে।